আবার ভাঙলো, আবার ভাঙলো কাচের জানলাটা। এই সেদিন জানলার কাচটা পাল্টেছিলাম। আচ্ছা, তোদেরই একদিন কি আমারই একদিন, কই দেখি।
এই খেয়েছে, দাদু মনে হয় হেব্বি রেগে গেছে। চল আকাশ, পালাই।
চল চল, তখন এই জন্যই তোকে বললাম বলটা দেখে ছোড়। দেখলি তো কি হলো, মাঝখান থেকে বলটা হাত ছাড়া হলো। দাদু কি আর বল ফেরত দেবে?
উফ, তুই পরে এত বকিস, এখন পালা, বলের কথা পরে ভাবা যাবে।
এই যে ছেলেরা, কোথায় পালানো হচ্ছে শুনি? জানলা মেরামতের খরচা না দিলে আজ আর ছাড়ছি না। মামার বাড়ি পেয়েছো নাকি বাছা ধনেরা?
ও দাদু, ভুল হয়ে গেছে, আর কোনোদিনও এরকম হবে না। আমাদের বলটা ফেরত দিয়ে দাও না।
হ্যাঁ দাদু, আজকে বলটা ফেরত দিয়ে দাও, কালকে বাবার কাছ থেকে টাকা এনে দিয়ে দেবো তোমাকে। এখন আমাদের কাছে তো টাকা নেই।
তোরা কি আমাকে গাধা পেয়েছিস নাকি রে হাতছাড়া দুটো? টাকা কি গাছে ফলে? তোরা বল দিয়ে আমার জানলার কাচ ভাঙবি আর আমি গ্যাটের টাকা খরচ করে সেটাকে সারিয়ে যাব।
ও দাদু, সত্যি বলছি, আর এরকম হবে না। আমাদের ছেড়ে দাও আজকের মতো, আমাদের বল লাগবে না, ও তুমি রেখে দাও তোমার কাছে।
ওই বল রেখে দিয়ে আমার কি হবে শুনি? কাল থেকে তোদেরকে যেন আমার বাড়ির ত্রিসীমানায় না দেখি। খেলতে হলে মাঠে ঘাটে খেল, রাস্তায় বাড়ির আশেপাশে খেলবি কেন? যত সব।
আচ্ছা দাদু, চলি তাহলে, কাল আবার দেখা হবে।
কি বললি তবে রে? আজকালকার ছেলে ছোকরারা সব মহাবজ্জাত হচ্ছে, বড়দের পাত্তাই দেয় না। হায় হায়, মাঝখান থেকে আমার জানলার কাচটা ভেঙে দিয়ে চলে গেল।
রোজ রোজ নতুন নতুন বলের টাকা কোথা থেকে পাবো শুনি? কোথায় হারাস তুই?
মা, আজকে আমি ইচ্ছা করে করিনি, ওই রাতুলটাই তো হারিয়ে ফেললো। দাদুর জানালার দিকে এমন জোরে ছুটলো যে তারপর আবার কাঁচের জানলাটাও ভাঙলো।
কি, তোরা দুটোতে আবার ওই বয়স্ক লোকটার বাড়ির জানলার কাচ ভেঙেছিস? দাঁড়া, বাবাকে বলে তোর বল কেনা বন্ধ করাচ্ছি।
ও মা, আমি তো করিনি, রাতুল করেছে। আর কখনো এমন হবে না, তুমি দেখো, আর কোনোদিনও দাদুর বাড়ির সামনেই খেলবো না।
মনে থাকে যেন। এখন পড়তে থাক, আমি রান্না বসাতে যাচ্ছি। দিন দিন আদর পেয়ে বাঁদর তৈরি হচ্ছে।
এই রাতুলটার জন্যই আমি সব সময় বকা খাই। কালকে আমি ওর কোনো কথাই শুনবো না।
আরে শোন না আকাশ, আমার কথাটা একবার।
না না, তোর কোনো কথাই আমি শুনবো না, দরকার হলে খেলবোই না, কিন্তু দাদুর বাড়ির সামনে তো নয়ই।
তো আমরা খেলবো কোথায় বল? মাঠে বড় বড় দাদারা সব ফুটবল খেলে, একমাত্র ওই জায়গায় আমরা একটু খেলতে পারি। আগেও তো সবাই খেলতো, ও একটু খেলতে গেলে জানলার কাচ ভাঙলে কিচ্ছু হয় না। দেখবি আমরাই একদিন এই পাড়ায় নাম করব, তখন দাদু গলা উঁচু করে সবাইকে বলতে পারবে, কত সম্মান হবে দাদুর।
থাক, আমাদের আর নাম করতে হবে না। এমনিতেও মা বলেছে বল হারিয়ে গেলে আর কিনে দেবে না, এই শেষবার।
আরে হারাবে না রে আকাশ, আমরা খুব আস্তে আস্তে খেলবো, বলও হারাবে না, দাদুর বাড়ির জানলার কাচও ভাঙবে না। এখন তো চল খেলতে।
ঠিক তো? আমার কিন্তু খুব ভয় করছে।
ভিতর ডিম কোথাকার, চল।
এই যে বাছাধনদের আবার আগমন হলো এখানে। তা কোন কুকীর্তি করতে আসা হয়েছে এদিকে শুনি?
ও দাদু, তোমার বাজারের ব্যাগটা নিশ্চয়ই খুব ভারী, দাও আমরা তোমাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিচ্ছি।
থাক, তোদের উপকারের আমার কোনো দরকার নেই, আমি একাই যথেষ্ট। তবে তোদের যদি আমার বাড়ির আশেপাশে আবার বল নিয়ে খেলতে দেখি, তাহলে আমারই একদিন কি তোদেরই একদিন। যা যা পালা বলছি, যত সব।
ও দাদু, বলছি কি, আমরা তো জোরে খেলবো না, আস্তে আস্তে খেলবো।
আমি যা বলার বলে দিয়েছি, নয়তো তোদের বাবা মায়ের সাথে কথা বলতে হবে। আমার জানলার কাঁচ ভাঙ, আমি কি ছেড়ে দেব ভেবেছিস?
মার মার, এবারে আর কাছে মিস করব না, জোরে মারবি কিন্তু।
না না, জোরে মারবো না, তুই ঠিকঠাক করে ক্যাচটা ধর তো।
এবার আমার পালা, এই নে।
এই রে, হয়ে গেল।
ভাঙল রে, ফের ভাঙল। মামার বাড়ি পেয়ে গেছে। সকালে এতবার করে বারণ করলাম, হতচ্ছাড়া দুটো, দাঁড়া।
এই রে, দাদু খেপে গেছে, পালা আকাশ পালা।
তোর জন্যই সব হলো, আজ কপালে দুঃখ আছে।
বলি, তোমাদের আক্কেলটা কি শুনি? ছেলেদের তো একেবারেই মানুষ করতে পারোনি। পাড়ায় আর কোনো জায়গা নেই, আমার বাড়ির সামনেই এদের খেলতে হয়।
আগে আমাকে ক্ষমা করবেন কাকাবাবু, আমি আকাশকে বলে দেব আর যেন না খেলে আপনার বাড়ির সামনে।
আমিও বলে দেবো রাতুলকে। এই রাতুল, আর যেন না শুনি তুই ওনার বাড়ির সামনে খেলেছিস।
বাবা, আমরা তাহলে খেলবো কোথায়? দাদু যে আমাদের বলগুলি সব নিজের কাছে রেখে দিয়েছে তার বলে।
হ্যাঁ মা, আমার সব বলগুলি হারায়নি, দাদুর কাছেই আছে।
চুপ কর হতভাগারা, তোরা বল দিয়ে আমার জানলা ভাঙবি আর আমি চুপ করে বসে থাকবো? দেব না, আমি একটাও বল ফেরত দেব না। কি করবি হতভাগারা?
বলগুলো নিয়ে তুমি কি করবে? একা একা বল খেলবে?
এই থাম তুই, দোষ করে বড় বড় কথা বলছিস। না না কাকাবাবু, আপনাকে কোনো বল ফেরত দিতে হবে না। ঠিকই তো, ওদের শাস্তি পাওয়া দরকার।
তুই যত নষ্টের মূল, বারবার বারণ করার পরেও বল মেরে অন্যের বাড়ির জানালার কাচ ভাঙা। আর খেলবি? আর খেলবি?
ও বাবা, লাগছে লাগছে, ছাড়ো না ছাড়ো না, আর খেলবো না, বলছি তো আর খেলবো না।
আমিও না।
মনে থাকে যেন হতভাগাগুলো। এই যে তোমাদের বলে রাখলাম, ছেলেদের একটু চোখে চোখে রেখো, নয়তো সব গোল্লায় যাবে। এই আমি বলে দিলাম। হ্যাঁ, আর কোনোদিন আমার বাড়ির কাঁচ ভাঙলে আমি কিন্তু পুলিশ ডাকবো বলে দিলাম। হ্যাঁ।
তুই বললি বলেই আমি এখানে খেলতে এলাম আবার। এবারে কাঁচ ভাঙলে মা বাবা আর আমাকে আস্ত রাখবে না।
তোর কিছু হবে না, মার তো বলটা, তুই আগে জোরে মারবি কিন্তু। কি যে করিস না আকাশ, এত দিন হয়ে গেল এখনো একটা বল ছুড়তে পারিস না। দে বলটা।
এই রে, দেখ তোর কেরামতির জন্য কি হলো। এইবারে দাদু মনে হয় দুজনকে আর আস্ত রাখবে না।
দাঁড়া দাঁড়া, তুই কি দাদুর চিৎকার শুনতে পাচ্ছিস?
না তো, এতক্ষণ তো খেয়ালই করিনি।
সেটাই তো ভাবছি রে, ঘরে বল চলে গেল অথচ দাদু তো বকাবকিও করছে না। একবার দাদুর বাড়িতে ঢুকবি?
দাদুর বাড়িতে? ওরে বাবা, থাক, দরকার নেই।
দূর, তোর সবটাই ভয়। আমি জানি দাদু বাড়িতে একা থাকে, চল তো ভিতরে।
কিন্তু মা যদি বকে?
কিছু হবে না, আমরা দেখেই চলে আসব।
দাদু, ও দাদু,
দাদু, দাদু, ঘরে কেউ নেই নাকি? দরজাও খোলা ছিল। দাদু, ও দাদু,
ওই দেখ রাতুল, টেবিলে দেখ, আমাদের সব বলগুলি এক জায়গায় রেখে দেওয়া। কিন্তু এত ডাকছি দাদু সাড়া দিচ্ছে না কেন?
ওই ঘরটায় চল তো।
দাদু, তোমার কি হয়েছে দাদু?
দাদুর তো খুব জ্বর, তাই দাদু মনে হয় আজকে আমাদেরকে বকতে পারেনি। দাদু, চোখ খোলো।
কে
আমরা দাদু, রাতুল আর আকাশ। তোমার কি হয়েছে? দাঁড়াও, তোমার মাথায় জলপট্টি দিয়ে দেই, তোমার জ্বর কমে যাবে। আর তোমার এই ওষুধের বাক্সে জ্বরের ওষুধ আছে তো?
আছে মনে হয়, দেখতে হবে। কিন্তু তোরা?
তুমি শুয়ে থাকো, আমরা দেখে নিচ্ছি। এখন একটু ভালো লাগছে দাদু? এবার কিছু খেতে হবে কিন্তু, আমি মার কাছ থেকে নিয়ে আসবো।
হ্যাঁ রে হতভাগারা, ভালো লাগছে। তোরা আমার এত সেবা করলি, আর ভালো হব না? কিন্তু তোরা জানলি কি করে যে আমার জ্বর? ও, আজকেও বুঝি আমার জানলার দিকে বল ছুঁড়েছিস।
ইচ্ছে করে না গো দাদু, আস্তে আস্তেই খেলছিলাম, হঠাৎ করে চলে গেল বলটা।
তোদের কোনো ভয় নেই না রে? এত বকার পরেও এখানে খেলতে আসিস, খুব তো সাহস দেখছি।
আর হবে না দাদু, আমরা বুঝেছি তুমি একা থাকো তো, তাই তোমার কষ্ট। তোমার জন্য ডাক্তার ডাকবো?
না রে না, ডাক্তার ডাকতে লাগবে না। তোদের ছোট ছোট কোমল হাতের সেবায় আমি অনেকটাই সুস্থ হয়ে গেছি। আমি কত বকেছি তোদের, তাই না?
সে তো সত্যি, আমরা ভুল করেছি তাই বকেছ। ভাগ্যিস তুমি বকতে আমাদের। আজকে বকাবকি করনি বলেই তো বুঝতে পারলাম তোমার কিছু হয়েছে, না হলে তো জানতেই পারতাম না।
দোষী ছেলে সব। আমিও তো তোদের বুঝতে ভুল করেছিলাম। তোরা দুষ্টু হতে পারিস, কিন্তু তোরা মানুষের মতো মানুষ। অন্যের বিপদ দেখে পিছিয়ে যাসনি, এগিয়ে এসেছিস।
আকাশ, একটু দাদুর কাছে থাক, আমি বাড়ি থেকে কিছু খাবার নিয়ে আসি দাদুর জন্য।
না না, তার দরকার নেই।
আমার খাবার সব আছে। হঠাৎই শরীরটা বেশি খারাপ হয়ে পড়ল। তোরা চিন্তা করিস না, আমার আর কোনো অসুবিধা নেই।
তাহলে আমরা এখন যাই, কাল আবার তোমার খোঁজ নিতে আসবো, বুঝলে? ভালোভাবে থেকো। চল আকাশ।
হ্যাঁ যা, আর যাওয়ার সময় টেবিলে রাখা বলগুলো সব নিয়ে যাস। সব বল গুনে গুনে রাখা। আর কাল থেকে এখানেই খেলবি, আমার চোখের সামনে। আমিও দেখব তোদের খেলা। যা, বলগুলো নিয়ে যা।
সত্যিই দাদু, তুমি কি ভালো।
Hip hip hurray!
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম।
গল্পের নাম বৌমার সংসার। নামগুলি হল আরিফা খাতুন, কলকাতা, দক্ষিণ 24 পরগনা থেকে; মন ও ওম, ঢাকা, বাংলাদেশ থেকে; অনিশা দাস, কৃষ্ণনগর, নদিয়া থেকে; কানিজ ফাতেমা, চট্টগ্রাম, বাংলাদেশ থেকে; অনিমেষ চ্যাটার্জি, দক্ষিণ 24 পরগনা, পশ্চিমবঙ্গ থেকে; আকাশ আহমেদ, কুষ্টিয়া, বাংলাদেশ থেকে; প্রমীলা, কলকাতা, গড়িয়া থেকে; মৌ, সাতক্ষীরা, বাংলাদেশ থেকে; তৃষা, কলকাতা, বেলঘরিয়া থেকে। আজকের প্রশ্ন, দাদু রেগে যেতেন কেন?
তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।